কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় পাশ করা। যারা বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় পাশ করতে চান তাদের জন্য আগে জানা উচিত সিলেবাসটা কি এবং কোন সাবজেক্ট থেকে কি পরিমাণে প্রশ্ন আসে এবং আপনি কিভাবে পঞ্চাশ পেয়ে পাশ করতে পারবেন। দেখেন, আমাদের বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা কত নম্বরের? একশো নম্বরের। একশোতে পাশ করতে হবে কততে? পঞ্চাশে। এবার আমরা দেখি আমাদের কি কি সাবজেক্ট আছে। আমাদের সাতটি সাবজেক্ট আছে, আমরা সবাই জানি। প্রথম হচ্ছে দেওয়ানি কার্যবিধি। এই দেওয়ানি কার্যবিধি থেকে কয়টা এমসিকিউ থাকবে? বিশটা। দুই নম্বর হচ্ছে ফৌজদারি কার্যবিধি। ফৌজদারি কার্যবিধি থেকে কয়টা কোশ্চেন থাকবে? বিশটা, বিশটা এমসিকিউ থাকবে। এরপর হচ্ছে দণ্ডবিধি বা পেনাল কোড। এই দণ্ডবিধি থেকে কয়টা কোশ্চেন থাকবে? বিশটা। তাহলে দেওয়ানি কার্যবিধি, ফৌজদারি কার্যবিধি, দণ্ডবিধি টোটাল বিশটা করে ষাটটা কোশ্চেন চলে গেল। এরপরে আসি আমাদের তামাদি আইন। এই তামাদি আইন থেকে থাকবে কয়টা? দশটা। এরপর আমরা আসি যে সাক্ষ্য আইন। সাক্ষ্য আইন থেকে সাক্ষ্য আইন থেকে থাকবে কয়টা? আপনার হচ্ছে পনেরোটা। এরপর হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন। এই সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে কয়টা থাকবে? কয়টা কোশ্চেন থাকবে? দশটা। সাত নম্বর হচ্ছে bar council rules and order. Rules and order এখান থেকে থাকবে কয়টা? পাঁচটা। টোটাল হচ্ছে আমার একশো নম্বর। ক্লিয়ার? দেওয়ানি কার্যবিধি থেকে বিশ নম্বর, বিশটা এমসিকিউ থাকবে, অবজেক্টিভ থাকবে। ফৌজদারি থেকে থাকবে বিশটা অবজেক্টিভ, দণ্ডবিধি থাকবে বিশটা অবজেক্টিভ। এরপরে তামাদি আইন থেকে থাকবে দশটা, সাক্ষ্য আইন থেকে থাকবে পনেরোটা, সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে থাকবে দশটা, বার কাউন্সিল রুলস অ্যান্ড order থেকে থাকবে পাঁচটা। কয়টা গেল? একশো নম্বরের এমসিকিউ হয়ে গেল। এই একশো থেকে আপনার পাশ করতে হবে কয়টা? পঞ্চাশ নম্বর। আগে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি পাশ করতে চান নাকি জ্ঞানী হতে চান। পাশ করতে কিন্তু আপনাকে একশো পাইতে হবে না, পাশ করতে আপনাকে আশি পাইতে হবে না, পাশ করতে আপনাকে সত্তর পাইতে হবে না, পাশ করতে পাইতে হবে পঞ্চাশ। আমার এই ভিডিওটা আমি যে এখন যে টেকনিকটা দেখাবো এটা শুধুমাত্র যারা দুর্বল স্টুডেন্ট, যারা নামের পাশে আইনজীবী শব্দটা বসাতে চান তাদের জন্য। দেখেন টেকনিকটা কোথায়। তো এই যে একশো নম্বরের মধ্যে আপনাকে পঞ্চাশ পাইলে আপনি পাস। তার মানে প্রত্যেকটা সাবজেক্টে আপনার ফিফটি পার্সেন্টের নাম্বার পাইতে হবে। দেওয়ানি কার্যবিধি থেকে আপনার কমপক্ষে দশটা দশটা কারেক্ট হতে হবে, এখান থেকে কমপক্ষে দশটা, এখান থেকে কমপক্ষে দশটা, অর্ধেক করতেছে এখান থেকে কমপক্ষে পাঁচটা। দেখেন বিশ থেকে দশ পাইতে হবে, বিশ থেকে দশ পাইতে হবে, বিশ থেকে দশ পাইতে হবে, দশ থেকে পাঁচ পাইতে হবে। এখানে পাইতে হবে আট, পনেরো থেকে আট, এখানে পাইতে হবে দশের মধ্যে পাঁচ, এখানে পাঁচ থেকে পাইতে হবে তিন বা দুই। তাহলে টোটাল কত আসলো এখানে? টোটাল দেখেন এখানে আমাদের বাউন্ন নম্বর চলে আসে। আমি যদি ফিফটি পার্সেন্ট কোনো নাম্বার পাই তারপরও আমার বাউন্ন চলে আসে, কারণ এখানে এক বাড়ায় দিলাম, এখানে এক বাড়ায় দিলাম, কত চলে আসলো? বাউন্ন চলে আসলো। তাহলে দেখেন আমার কিন্তু পঞ্চাশ অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। এখন আমরা যে জিনিসটাতে ফোকাস করব, আমার দরকার হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে fifty fifty percent number, right? প্রত্যেকটা সাবজেক্টে আমার ফিফটি পার্সেন্ট নাম্বার দরকার। এবার আমরা একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করি। মনে করেন সাক্ষ্য আইন। এই সাক্ষ্য আইন থেকে কয়টা প্রশ্ন আসবে? পনেরোটা। এই পনেরোটার মধ্যে আপনার পাইতে হবে কত? সাড়ে সাত। আমরা সাড়ে সাত ধরলাম না, পাইতে হবে আট। অর্থাৎ এই সাক্ষ্য আইন থেকে ফিফটি পার্সেন্ট নম্বর পাইলে আপনার টোটাল একশো মার্কের মধ্যে পঞ্চাশ হয়ে যাচ্ছে, কোনো ঝামেলা নাই। কিন্তু সাক্ষ্য আইনের ধারা আছে কয়টা? একশো সাতষট্টিটা। কয়টা? একশো সাতষট্টিটা ধারা আছে। সকল ধারা থেকে কি প্রশ্ন আসবে? না। এই একশো সাতষট্টিটা ধারাকে আমি দুই ভাগ করব। দুই ভাগ করলে একটা ভাগে ধারা পড়ে হচ্ছে ধরেন পঁচাশিটা, পঁচাশিটা ধারা। আপনি যদি সাক্ষ্য আইন থেকে মাত্র পঁচাশিটা ধারাও পড়েন তাও কিন্তু আপনার আট নম্বর নিশ্চিত হয়ে যাবে। হিসাবটা হচ্ছে কোন জায়গায়? এই সাক্ষ্য আইনের ধারা আছে কয়টা? একশো সাতষট্টিটা। এই একশো সাতষট্টিটা ধারা থেকে আপনার ধারা পড়তে হবে সর্বোচ্চ সত্তরটা। কয়টা? এই সত্তরটা ধারা পড়লে আপনি পনেরো নম্বরের মধ্যে পাবেন হচ্ছে তেরো চোদ্দ। কত পাবেন? তেরো চোদ্দ। সাক্ষ্য আইন থেকে পনেরোটা এমসিকিউ আসবে, এর মধ্যে শুধুমাত্র সত্তরটা ধারা পড়লে, আমি ধারাগুলো বলে দিব, শুধুমাত্র সত্তরটা ধারা পড়লে আপনি পাবেন পনেরো, পনেরোর মধ্যে তেরো চোদ্দ অথবা পনেরোই পাবেন। কিন্তু আমার পনেরো দরকার নাই, আমার দরকার হচ্ছে আট নম্বর। এই কারণে আপনি চাইলে এই সত্তরটা না পড়ে মাত্র পঞ্চাশটা ধারা সাক্ষ্য আইন থেকে পড়বেন, যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই পঞ্চাশটা ধারা পড়লেই আপনি বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় আট নম্বর পেয়ে যাবেন পনেরোর মধ্যে। আপনার কি বেশি নম্বর দরকার আছে? বেশি নম্বর পড়ার জন্য অনেক চ্যালেঞ্জ দিতে হবে না। দেখেন এরপরে বলি, এখন প্রশ্ন জাগে যে সাক্ষ্য আইন থেকে আমি কোন ধারাগুলো পড়ব, আট নম্বর পাওয়ার জন্য কোন ধারাগুলো পড়ব। আমি পড়ব হচ্ছে ধারা তিন, পাঁচ, ক্লিয়ার, পড়ব হচ্ছে ছয়, পড়ব হচ্ছে এগারো, সতেরো, চব্বিশ থেকে তিরিশ, বত্রিশ, তেত্রিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি, পঁচাশি, নব্বই, নব্বই ক, একশো এক থেকে একশত আট, একশো বারো, একশো পনেরো, একশো আঠারো, একশত উনিশ, এরপরে পড়ব হচ্ছে একশো বাইশ, একশো ছাব্বিশ, একশো সাত, একশো উনত্রিশ, একশো তেত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো একচল্লিশ থেকে একশো তেতাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছেচল্লিশ, একশো চুয়ান্ন, একশো পঞ্চান্ন, একশত উনষাট। এই দেখেন সাক্ষ্য আইন থেকে আমি একদমই আপনাকে চূড়ান্ত সাজেশন দিয়ে দিলাম। এই চূড়ান্ত সাজেশন পড়লে আপনি পনেরো থেকে, আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি, পনেরো থেকে কমপক্ষে তেরোটা প্রশ্ন আপনি এই ধারা থেকে কমন পাবেন। ভাই, সকল প্রশ্ন কমন পড়ার দরকার আছে? দরকার নাই। আপনার দরকার আটটা প্রশ্ন ভালো পারা, কারণ সাক্ষ্য আইনে পনেরোটা প্রশ্ন আছে, আপনার দরকার আটটা প্রশ্ন ভালো পারা, তাহলে আপনি সেটা পেরে গেলেন। এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট থেকে, আমি জাস্ট সাক্ষ্য আইনের একটা বিষয় দেখাইলাম, প্রত্যেকটা সাবজেক্ট থেকে টার্গেট রাখবেন গুরুত্বপূর্ণ ধারাগুলো, এবং সেই গুরুত্বপূর্ণ ধারাগুলো পড়লেই আপনি একশোর মধ্যে কম পক্ষে পঁয়ষট্টি পাবেন। আর যারা মনে করেন যে আপনি একশোতে একশো পাবেন, একশোতে আশি পাবেন, তাদের এই সাজেশন ফলো করার দরকার নাই। তারা আজীবন পরীক্ষা দিবে, আজীবন ফেল করবে। আর যারা পাশ করার উদ্দেশ্য নিয়ে পড়বে, ফিফটি পার্সেন্ট নম্বরে চিন্তা করে পড়বে, তারা হচ্ছে বার কাউন্সিল এমসিকিউ পাশ করবে। এ হচ্ছে মোটামুটি শর্ট টেকনিক এবং হচ্ছে সিলেবাস, এটা ফলো করেন, সকল ধারা পড়ার প্রয়োজন নাই। ভালো থাকবেন। আমি Mithun Saha, advocate, Bangladesh supreme court, পড়াশোনা করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে।